জীবনে এমন কিছু প্রশ্ন আছে যার উত্তর আমরা বহুদিন ধরে খুঁজি। কে আমি? কেন এই জীবন? কিভাবে সত্য, শান্তি ও পরম প্রেম পাওয়া সম্ভব? নমস্কার বন্ধুরা, আজ আমরা জানব গীতার নবম অধ্যায় rajvidya rajguhya yoga। এটি এমন এক জ্ঞান যা সহজ, সরল, তবুও সবচেয়ে গভীর। ভগবান শ্রীকৃষ্ণ বলেন অর্জুনকে, এই জ্ঞান রাজবিদ্যা, কারণ এটি সবচেয়ে মহান। এটি রাজগুহ্য, কারণ এটি অন্তরের গভীরে লুকানো। এটি ধর্মময় এবং এটি অনুশীলনে সহজ এবং ফলদায়ক। এই জ্ঞান শুধুমাত্র বই পড়ে বোঝা যায় না, এটি অনুভব করতে হয় হৃদয় দিয়ে, ভক্তি দিয়ে। এই অধ্যায় বলছে, মনে যদি ভক্তি থাকে তবে ঈশ্বরের প্রাপ্তি সহজ হয়। তার কাছে বড় কিছু দান করার দরকার নেই। একটি পাতা, একটি ফুল, এক ফোঁটা জল যদি ভালোবাসা দিয়ে দেওয়া হয় তবে সেটাই যথেষ্ট। পত্রং পুষ্পং ফলং তয়ং, ভক্তি দিয়ে দিলে আমি তা গ্রহণ করি। এখানেই জীবনের মূল শিক্ষা। ঈশ্বর বাহ্যিক বাড়ত্বে বিশ্বাস করেন না, তার দরকার আন্তরিকতা। আমার মন যদি বিশুদ্ধ হয় তবে সেই মনই হবে আমার মন্দির। অনেকেই ভাবে মুক্তি পেতে কঠিন সাধনার প্রয়োজন, কিন্তু গীতার এই নবম অধ্যায় বলে ভগবানের কাছে পৌঁছানোর সবচেয়ে সহজ পথ হলো ভক্তি। মনমনা ভব মদ্ভক্ত মদ্যাজি মাং নমস্কুরু, অর্থাৎ আমার চিন্তা করো, আমার ভক্ত হও, আমার পূজা করো, আমাকে প্রণাম করো, তবে আমি তোমায় গ্রহণ করব। এটি আমাদের শেখায় জীবনের প্রতিটি মুহূর্তে ঈশ্বরকে স্মরণ করলে তিনি আমাদের রক্ষা করেন। অহং তাং সর্ব পাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ, অর্থাৎ আমি তোমার সমস্ত পাপ মোচন করব, ভয় পেও না। আজকের যুগে আমরা প্রযুক্তির দুনিয়ায় বেঁচে থাকি, কিন্তু মানসিক শান্তি পাই না। নানা রকম চিন্তা, টেনশন, অনিশ্চয়তা আমাদের ঘিরে রাখে। এই অধ্যায় আমাদের শেখায় জীবনের যাবতীয় দায়িত্ব ঈশ্বরকে সমর্পণ করলে মন শান্ত হয়।
আমরা যখন ভাবি আমি কিছু করছি, তখন ক্লান্তি আসে, কিন্তু যখন ভাবি ঈশ্বর সব করছেন, তখন মনে শান্তি পাই। এই জ্ঞান শুধুমাত্র যে দর্শন তা নয়, এটি জীবনের প্রতিদিনকার পথ চলায় ব্যবহারযোগ্য বাস্তব একটি শিক্ষা। এই অধ্যায়ের মূল বার্তাগুলো হলো রাজবিদ্যা, অর্থাৎ সেরা জ্ঞান। এটি এমন জ্ঞান যা সত্যিকারের মুক্তি দেয় এবং জীবনকে আলোকিত করে। ভক্তির গুরুত্ব। ঈশ্বরকে পেতে কঠিন তপস্যার দরকার নেই, শুধু নির্মল হৃদয় ও আন্তরিক ভক্তি হলেই ঈশ্বর তা গ্রহণ করবেন। ঈশ্বর সর্বত্র আছেন, কিন্তু নিরপেক্ষ নন। তিনি সৃষ্টি, পালন ও সংহার করেন, কিন্তু ভক্তদের প্রতি তার বিশেষ কৃপা থাকে। স্নেহের আশ্বাস। ভগবান বলেন, তুমি যদি ভক্তিভরে একটি পাতা, ফুল, ফল বা জল আমাকে দাও, আমি তা গ্রহণ করি। আর আত্মসমর্পণের আহ্বান, মন আমার মধ্যে রেখো, আমার ভক্ত হও, আমাকে প্রণাম করো, আমি তোমায় মোক্ষ দেব, ভয় করো না। তো বন্ধুরা, আজ আমরা শিখলাম জীবনে ভক্তি থাকলেই হয়, ঈশ্বর কখনো আমাদের ছেড়ে যান না। আমরা ভুলে যেতে পারি, কিন্তু তিনি আমাদের ভালোবাসা কখনো ভোলেন না। আজ থেকেই শুরু হোক ঈশ্বর চিন্তা, ভক্তি ও আত্মসমর্পণের এক নতুন জীবন। জয় শ্রীকৃষ্ণ, জয় ভগবদ গীতা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি পর্বে। নমস্কার, ধন্যবাদ।